বিশেষভাবে আহ্বান করবো, আপনারা ওই জায়গা থেকে সরে এসে একটু সাইডে বসুন বা যে কোনো একটি সাইড নিয়ে দাঁড়িয়ে যান, কারণ আপনাদের পিছনেই কিন্তু যে সমস্ত দোকানদার দাদা ভাইরা এসছেন, অর্থাৎ এই মেলার সৌন্দর্যায়ন ঘটানোর জন্য এখানে যারা উপস্থিত হয়েছেন ওনাদেরকেও একটু দেখার জন্য আপনারা সহযোগিতার দুহাত বাড়িয়ে দিন। মেলায় উপস্থিত সমস্ত দর্শনার্থীদের কাছে আমরা বিশেষভাবে আহ্বান করব, এই মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনার আমার সবারই। এই মেলা মানে মিলন ক্ষেত্র, মেলা মানে পুরানোকে ভুলে গিয়ে নতুন কিছু চাওয়া আর নতুন কিছু পাওয়া। তাই বিগত দিনের প্রত্যেকটা অনুষ্ঠান আপনারা যেভাবে পরিচালনা করতে সহযোগিতা করেছেন, বিশেষ করে উপরে ওই মাটি উঁচু করে যে জায়গাটা রাখা আছে ওইখানে আপনারা যারা আছেন একটুখানি ওই জায়গা থেকে সাইডে সরে আসুন।
কি হচ্ছে এটা?
স্টেজের দিকে
ব্যাক তো করো না, না করলে
সেখানে ছবি তোলা ডায়াবেটিক কেমন
হ্যাঁ, 9:40-এর ট্রেনটা তাহলে ধরে নিয়েছো।
আরে ভাড়া বল বড় করে।
চলে যাবি? 9:40।
কোথায় তোদের বিয়ে আছে তো? ভালো তো। তাই প্রিয়াঙ্কার বিয়ে, প্রিয়াঙ্কা বিয়ে তো
বলছিল তো পারতো।
ও তুই বিয়ের কথা বলেছিলিস? আমি ভাবলাম তুই কিনে কি বলছিলিস, গাড়ি করে যাচ্ছে, গাড়ি মনে হয় কিনেছে নতুন। ঠিক করে বল না, বলবো কি করে?
না না, বললাম কি
বিয়ে
এই মাল একবার কি করে বলতো, লোকের গাড়ি ঠুকে দিয়েছে,
প্রিয়াঙ্কার সাথে ঠিক আছে, বিয়ে হচ্ছে,
বিয়ে হচ্ছে আমি বুঝতে পারিনি।
লোকের গাড়ি ঠুকে দিয়ে আমি এসছি, আমাকে বলছে আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
বিয়ে বিয়ে ঠান্ডি হয়ে গেছে।
আরে কেন? বলে আমি মানে লোকের গাড়ি ঠুকে দিয়েছি। এই জানলা ওরা এই তো।
কে কে কে
এবার সে আমাকে ফোন করেছে, ফোন তোলে না, সে আমাকে দিয়েছে ফোন। আমি বলছি ঠিক আছে আমাকে আমি কথা বলি।
কে আমার কথা?
এই মাল বোকা সুপারি চুরি করতে এই কালানি গিয়ে লোকের বাড়ি দোকানে।
আমি যাইনি, আমি কেস খেয়েছিলাম।
খবর ছিল আমার কাছে যে তুমি মারা গেছো সুপারি তুলতে।
না না, আমি গেছিলাম সকালবেলা
হ্যাঁ
তুই একটু শান্ত হয়ে কথা বলবি ভাই।
5টা দিয়ে
ভেঙে আছে ভাই, ইয়ে ভেঙে আছে তো ফোন।
হ্যাঁ,
কি হবে এবার? আমি নিজেই যাই না, আজকে দেখলাম ফোন।
আমরা সব দেখ কিভাবে এসছি।
টেস্ট করার ড্রেস করে সাদা
বিয়ে আছে।
দুধ এমনি ফ্রিতে, টাকা লাগে নাকি? পাড়ার মেয়ে কেমন ফ্রিতে? টাকা টাকা লাগে, টাকা লাগে বাজারে।
গেলে ফ্রিতে অন্য কিছু দিবি।
কি গো কেন বাবা?
এইটা
কলকাতা, কলকাতা থেকে আসবে।
আমার মুখটা কেন দেখা হচ্ছে? ওদিকে দেখো, ঘোরাও।
হ্যাঁ, কতদিন পরে দেখা হ্যাঁ,
কতদিন পর। ভালো আছিস? এটা এ শরীরটা ভেঙে গেছে রে।
শরীর ভেঙে গেছে না?
এ তুই আরেকজনকে
ফিগারটা আমার দরকার, ওর হাইটটা আমার দরকার।
আরে হাতের কাজ খুব হচ্ছে তো, ওই জন্যই।
আরেকজনকে দেখলে বলছিস যে মোটা হয়ে গেছে।
এ ভাই ভাই, ওর ফিগারটা আমার ভালো ছিল লাস্টে
আরে ওর নামটা কি জানো? আরে চলে গেল মালটা, কে জানো ওইটা? চলে গেল কি ওটা? শুভাশিস, শুভাশিসকে দেখলে শুভাশিস মোটা হয়ে গেছে, গাল ফাল ফুলে গেছে।
হয়ে গেছে, আবার আসবি? ও বাবা, ভিটামিন খাচ্ছে।
ও আরে
আগে ছিল কঞ্চি লাঠি, এখন হয়েছে মাছের লাঠি।
কি সিনিয়রটাকে, সিনিয়রটাকে
ঠিক আছে, দরকার আছে।
আমি সিনিয়র,
তুই ও এ এরা হলো সিনিয়র।
আর সামনে দাগ ভাঙাটা।
তোরা যদি না করিস এবার আমরা করবো।
এরা তো বিয়ে করে আমি করবো কি করে?
আজব তো ভাই, আজব কথাগুলো বলিস।
এই একজন রয়েছে সিনিয়র,
এই যে একজন সিনিয়র সিটিজেন রয়েছে দাঁড়িয়ে, মানে মিডল পয়েন্ট, মিডল পয়েন্টে দাঁড়িয়ে।
হ্যাঁ,
ভাও খাই কাছে
কে?
কে কে ভাও
না কেটিএম ঘোরা দেওয়া ভাও
কেটিএম খানকে বলে
এত ভাও খাই আমি
কে কে কি গার মেরেছে রে?
কেটিএম। কি হয়েছে? ছিঁড়ে গেছে নাকি দেখতে হবে? ছিঁড়ে গেল পাড়া, ওর বাড়ি ছিঁড়ে।
মিউজিক টেস্টিং হচ্ছে,
কার কথা বলতে পারছি তোরা দুবাই যাচ্ছিস না, আমারও
মিউজিক টেস্ট হচ্ছে, মিউজিক টেস্ট।
এটিএম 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 কটা বাজে? কটা বাজে?
এত ভাও খাওয়া কত মাংস পড়া দেবো দিয়ে দিয়ে খাইনে খাচ্ছি। বল বা তুই বল না তুই।
লাইভ চলছে নাকি? টিভিতে পাচ্ছে। লাইভ চলছে।
এ আরো একজন।
আরে একজনে
কারা ভাই আজকে, কারা ভাই আজকে,
আজকে আমাদের লটারি লেগে গেল।
কারা এসছে ভাই সব?
এই জোরদার ছেলেটাকে নিয়ে আসি। তোরা ফুল প্যান্ট পরে আছিস তাই জন্য তোদের সম্মান দিচ্ছি, তোরা তোদের রেসপেক্ট দিচ্ছি। তো আমি হাফ প্যান্ট পরে এসেছি, দেখ কেন কোথায় আছিস ঠিক বুঝতে পেরেছি বিষয়টা। এখানে কোথায়? এখানেও তো আমি আছি, সেই জন্যই জিজ্ঞাসা করছি কোথায়। মণ্ডপের সামনে আছি, তুই কোথায়? এ জামা আমার কোথায় আছিস? হ্যালো,
নেই কোনো কাদা, এ সাদা মিষ্টি আছে, সাদা সিঙ্গেল আছে।
কি বাড়া পুরো সাদা ফিট সাদা।
আমার সাদা
এ উৎপলদার কোচিং উঠে গেছে? আমি মিক্স
ওইদিকে কোথায় মনে হয় পায়, এখানে এখনো নেই।
পাগল চোদা লোকজন দেখছি। এ কোথায় রে?
এই ভাই, তোমার সাথে রাখতে পারি না, 3 বছর ধরে দিচ্ছে এটা।
হ্যালো, কিসে লাইভ গেছিস? ইনস্টাগ্রামে? হ্যাঁ,
ফেসবুকে, ওই ফেসবুক বলছি, ইউটিউব।
এ শুরু হবে কটার সময়? 9টা তো বেজে গেছে, 9:30 বাজতে যায়,
কোথায়
10 10:30।
শুরু হবে।
হ্যাঁ ভোলা ড্যান্স ভাই, ভিডিও করে নি।
হ্যালো, আরে ভাইগুলো কোথায় আছিস?
ড্যান্স করবে, ভিডিও করবে,
কি বলছে কি বলছে?
চলছে, লাইভ চলছে ওটা।
হ্যালো
লাইভ চলছে ভিডিও।
এখানে বিশ্বাস কারণ ইউটিউবার আসছে, এখন স্টেজ কাঁপিয়ে দেবে, ফেটে যাবে মাঝখান দিয়ে স্টেজ, মাটি ফেটে যাবে।
তো মোবিলপুরি কি আছে?
হ্যালো, আরে কোথায় আছিস?
কি জিনিস ভাই, সত্যি বানিয়ে
আমি বাজি লাগা পারি না।
বক্সটা অনেক লাগিয়েছে আগে দিয়ে, আগের বার থেকে বক্স লাগিয়েছে এবার বেশি,
হ্যাঁ বক্স কি আছে, বক্সের পাওয়ার নাহলে অনুষ্ঠান জমবে না।
এবার লাগিয়েছে বেশি, কারণ আমরা সাইডে চারটে করে দিয়ে
আমাদের সেই
কতবার জিজ্ঞাসা করবি?
দুটো হাই একটা লো দিয়ে, দুটো লো দুটো হাই দিয়ে চারটে করে।
বিবাহিত ভাই মেরে দেবে, 9 মাস হয়ে গেল।
মিউজিকটা এটা একদম সার্থক হয়ে গেল। এই মিউজিক শুনে ভাই মন খুশি হয়ে গেল।
আঙুল দেখাবে।
আঙুল লাগালে খারাপ লাগে।
চলো আমরা এখানে ডান্স করি।
ড্যান্স করবো,
এখানে গাড়ি হয়ে যাবে।
না চলে যাবো না কেন?
এই থাক, মাঝারি থাকবি চল।
একা বলতে গেলে এসছিলাম একটু ধীমানদের সাথে একটু। না না ট্রেনে সাইকেলে কেউ ঝামেলা নেয় না।
লাস্ট
এক মিনিট,
লাস্টে ওই বাড়ি যাবে, খাওয়া দাওয়া করবে।
সেখান থেকে নেমে একটুখানি বটতলার কাছে গিয়ে
হ্যাঁ ওই রকম আছে, 10:30 আছে।
কি হয়েছে? কি হয়েছে?
পাগলা হয়ে গেছে, যেতে হবে ওরকম কোনো জানিস তো?
কি হলো?
এই
এই তো দেখেছি না।
তারপর সঙ্গে এটা হেভি খাটবে বা লালটা।
কই ফলো লোক এসছে ওইদিকে দেখা একটু,
হাইট শর্ট কম,
শর্ট হাইটে
না মণ্ডপের ভিতরে গিয়ে দেখা।
আমার লম্বা লাগবে।
ওই চেকিং করছে সেগুলোই দেখা।
কাছে গিয়ে ভিডিও করে স্টেজের গোড়ায়।
তো একজন তো দেখছে, একজন তো দেখছে অন্তত, তার জন্য ওই দুজন এসছে। এবার তো দেখা, একটু দেখা, ভিতরের দিকে যা।
এ ধিমান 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 করতে হবে।
সাউন্ড কার, কার সাউন্ড? সাউন্ড নেয়নি তো দেখা কই?
তাকে
কতগুলো আমি লাস্ট
টাকা কম তো তুই দিবি তো ফ্রিতে, মানে ক্লাবের সদস্য তো তুই।
হ্যাঁ, ওরা
মানে এরকম মানে ভিউ আমার আছে, অনেক ভিউ আছে।
কষ্ট গিয়ে কার সাথে যাবো, ঠিক আছে।
সত্যি।
কি বলবি কথাবার্তা তোমার রোজ আসতে হয়।
এ কে আর কে কে এসছে? একা?
দেখ ভাই, আমি পাড়ার ছেলে কিন্তু, হাফ প্যান্ট পরে এসেছি, পাঙ্গা নিবি না।
কোথায় বলতো?
ওই দেখ ভাই, ভাই পাড়ার ছেলে, কি ঠিক কিনা?
এটা ওদের পাড়া বল।
তুই কাদের পাড়া? ওদের পাড়া।
পাড়া কাটা বাগানে করতে আমার কি করতা
হ্যাঁ হ্যাঁ, ওই মানে নিজে থেকে শিখাতে হচ্ছে। কে উঠেছে দেখ।
আরে বাচ্চা মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়ে।
কি দিচ্ছে ভাই,
চার্জটা নেই বলে আমি তো দেখাতে পারছি।
কি রে?
পাগল চোটা
হ্যাঁ
দাঁড়িয়ে আছে তো, যাচ্ছে না, যেতেই দেবো না।
সেই মেয়েটা তো দেখতে পাচ্ছি না, যেটা দেখলাম ওইদিকে বিকেলে, সে এখানে আসেনি নাকি?
আসবে সব।
কালকে এসে ধরবো। চ, পছন্দ হয়েছে মেয়ে,
কালকে ভাজান তো
কালো মতো করে, গায়ের রঙ একটু শ্যামলা বর্ণের, দেখতে ভালো।
এ ও ট্রেনটা কি করবে? পরের ট্রেনে যাবে?
Hello darling,
এ পরের ট্রেন রাত
10:23।
ওই তো কথা আমার
সেটা কথা না, কিন্তু তুই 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 সদস্য হয়ে তুই বক্সটা কেন দিলি?
ওই 4.5 বলে
আমি একটা কথা বলি,
কত বলেছিস?
4.5 4
সাড়ে?
4,500 কটা কটা সাউন্ড দিতিস? এক পেয়ার দু পেয়ার?
আর এরা ওরা কত টাকা এনেছে?
3000 লাইফ ধর
এ ওরা কত টাকা এনেছে? ওরা কত টাকা এনেছে?
জানি না, যায়নি।
মনে বলে 38,000।
কি কি সাউন্ড সেট 38,000?
হ্যাঁ
कुछ ज्यादा नहीं हो गया भाई साहब?
তাই তো আমার মনে হচ্ছে।
38,000 ওটা ভাই পাড়ার লোকেদের শোনানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ভিতরে ভিতরে পকেটের ব্যাপারটা অন্য কিছু।
আমি বলে 4.5 ওখানে 3.5 3.5।
এ 4000 টাকা 4500 টাকা যেটা বলছে, মানে এটা জোর হলে 10,000 টাকা আমি মেনে নেবো, এর বেশি না।
তো মলাই ধরতে হবে। এ মালাই পার্থ বলছে 4.5 টাকা বক্স দেবে, 38,000 টাকা নিয়ে নে।
কত টাকা? হ্যাঁ, এ তো পাড়ার ছেলে।
4.5
কি 4,500 টাকা বক্স দেবে বলছে, কে দেবে? সোসাইটিতে চ, ক্লাবে চ, নিয়ে চ, নিয়ে চ ক্লাবে।
বলেছিল।
তুই নিয়ে যাবি কি না আমি নিয়ে যাবো?
না,
তন্ময় ওখানে বসে আছে না, ওই ইয়েতে সোসাইটির ওখানে তন্ময় বসে আছে তো, মালটার কাছে নিয়ে যাবো একে।
হ্যাঁ বলবি ভাই, এবার খুব কম টাকা দেবে, সামনে বছর ওকে।
সামনে বছর এখানে
না,
লাইভটা করে বলতো।
4.5 না।